এই বাইতুল মোকাররম মসজিদের খতিব, খতিবের দায়িত্ব দুইজন পাচ্ছেন।
এই বাইতুল মোকাররম মসজিদের খতিব, খতিবের দায়িত্ব দুইজন আমার দেশের গৌরব উজ্জ্বল আলেম দ্বীন, এশিয়া মহাদেশের ভিতরে কিংবদন্তি কিংবদন্তি তাফসীর কারক
আমার দেশের গৌরব উজ্জ্বল আলেমে দ্বীন, এশিয়া মহাদেশের ভিতরে কিংবদন্তি কিংবদন্তি তাফসীর কারক মুফতি আমির হামজা এবং মিজানুর রহমান আজহারি।
আমির হামজা এবং মিজানুর রহমান আজহারি।
আমরা এটা জানতে পেরেছি, আল্লাহ শুকর গুজারি করি।
এটা জানতে পেরেছি, আল্লাহ শুকর গুজারি করি।
এমন তাফসীর কারক, এমন মুফাসসির বাইতুল মোকাররমের মসজিদের খতিব হিসাবে বানায়।
এমন তাফসীর কারক, এমন মুফাসসির বাইতুল মোকাররম মসজিদের খতিব থাক না কয়েকটা দিনার দিরহাম,
থাক না কয়েকটা দিনার দিরহাম, ও নবীজি, থাক, এগুলো পরবর্তী আমরা ব্যয় করব।
এগুলো পরবর্তী আমরা
আল্লাহ রসুল বললেন, বিবিরে, আমার রব আমাকে দিয়েছে এলেম, আমাকে দিয়েছে এলেম।
আল্লাহ রাসূল বললেন, বিবিরে, আমার রব আমাকে দিয়েছে এলেম, আমাকে দিয়েছে এলেম।
জোরে বলুন, দিয়েছে কে?
জোরে বলুন, দিয়েছে কি?
এটা জবান খুলে বলুন, দিয়েছে কি?
জবান করে বলুন, দিয়েছে কি?
এলেম দিয়েছে।
এলেম দিয়েছে।
আমি এই দুনিয়ায় কোনো আমার সম্পদ রেখে যেতে চাই না, আমি রেখে যেতে চাই এলেম।
আমি এই দুনিয়ায় কোনো সম্পদ রেখে যেতে চাই না, আমি রেখে যেতে চাই এলেম।
আমার রব যেন কিয়ামতের ময়দানে এইটা যেন বলতে না পারে, ওগো হাবিব, আমি আপনাকে সম্পদের চাইতে মহামূল্যবান সম্পদ দিয়েছি, তা হলো এলেম।
আমার রব যেন কিয়ামতের ময়দানে এইটা যেন বলতে না পারে, ওগো হাবিব, আমি আপনাকে সম্পদের চাইতে মহামূল্যবান সম্পদ দিয়েছি, তা হলো এলেম।
দুনিয়ার পার্থিব সম্পদের চাইতে মহামূল্যবান সম্পদ, তার নাম হলো এলেম।
দুনিয়ার পার্থিব সম্পদের চাইতে মহামূল্যবান সম্পদ, তার নাম হলো এলেম।
একটা জিনিস লক্ষ্য করে দেখেন তো, আপনি যদি এলেম অর্জন করেন আর আপনি যদি সম্পদ সঞ্চয় করেন, দুইটা বিষয় আপনি একটু ডিভাইজেস করেন, ডিভাইজেশন করেন, করার পরে আপনি বুঝতে পারবেন আপনার সম্পদের ক্ষয় আছে, ব্যয় আছে, সম্পদের বন্টন আছে।
একটা জিনিস লক্ষ্য করে দেখেন তো, আপনি যদি এলেম অর্জন করেন আর আপনি যদি সম্পদ সঞ্চয় করেন, দুইটা বিষয় আপনি একটু ডিভাইজেশন করেন, ডিভাইজেশন করেন, করার পরে আপনি বুঝতে পারবেন আপনার সম্পদের ক্ষয় আছে, ব্যয় আছে, সম্পদের বন্টন আছে।
আপনি মরে গেলেন, আপনার সম্পদের বন্টন হবে, আপনি জীবিত দশায় থাকলেও সম্পদ খরচ হবে, ব্যয় হবে।
আপনি মরে গেলেন, আপনার সম্পদের বন্টন হবে, আপনি জীবিত দশায় থাকলেও সম্পদ খরচ হবে, ব্যয় হবে।
কিন্তু এমন একটা জিনিস এলেম, এই এলেমের কোনো বন্টন নাই, কোনো ভাগ বাটোয়ারি নাই।
কিন্তু এমন একটা জিনিস এই এলেমের কোনো বন্টন নাই, কোনো ভাগ বাটোয়ারি নাই।
এই এলেমটা আপনি যদি কাউকে শিক্ষা দিয়ে যান, ওই এলেমটাই আপনাকে নাজাতের ওসিলা বানিয়ে দিয়ে দিবে।
এই এলেমটা আপনি যদি কাউকে শিক্ষা দিয়ে যান, ওই এলেমটাই আপনাকে নাজাতের ওসিলা বানায় দিয়ে
এই জন্য প্রত্যেকটা নবী রাসূল প্রত্যেকটা নবী রাসূল দুনিয়ায় রেখে গেছেন শুধু এলেম।
এই জন্য প্রত্যেকটা নবী রাসূল প্রত্যেকটা নবী রাসূল দুনিয়ায় রেখে গেছেন শুধু রেখে গেছেন কি?
রেখে গেছেন কি? এলেম রেখে গেছেন।
এলেম রেখে গেছেন।
প্রত্যেকটা নবী রাসূল এলেম রেখে গেছেন, সম্পদ কোন নবী রাসূল রেখে যাননি, রেখে যাননি।
প্রত্যেকটা নবী রাসূল এলেম রেখে গেছেন, সম্পদ কোন নবী রাসূল রেখে যাননি, রেখে যাননি।
কারণ হলো রাসূল বলেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
রাসূল বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
সমস্ত নবীগণের ওয়ারিশ হলো ওলামায়ে কেরাম।
সমস্ত নবীগণের ওয়ারিশ হলো ওলামায়ে কেরাম।
কিসের ওয়ারিশ?
কিসের ওয়ারিশ?
সম্পদের ওয়ারিশ, টাকা পয়সার ওয়ারিশ, ধন রত্ন এগুলোর ওয়ারিশ?
সম্পদের ওয়ারিশ, টাকা পয়সার ওয়ারিশ, ধন রত্ন না না, এলেমের
না না, এলেমের ওয়ারিশ। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। সমস্ত নবীগণের ওয়ারিশ ওলামায়ে কেরামদেরকে করা হয়েছে, এলেমের ওয়ারিশ।
নবীগণের ওয়ারিশ ওলামায়ে কেরামদেরকে করা হয়েছে, এলেমের ওয়ারিশ।
আমরা একথা একটা কথাও জানি, কোরআনুল কারীমের সূরা নাহল খুলে দেখুন,
আমরা একটা কথাও জানি, কোরআনুল কারীমের সূরা নহল খুলে দেখুন,
হযরত দাউদ আলাইহিস সালামের উনিশটা সন্তান ছিল, কিন্তু একমাত্র ওয়ারিশ ছিল হযরত সুলাইমান।
হযরত দাউদ আলাইহিস সালামের উনিশটা সন্তান ছিল, কিন্তু একমাত্র ওয়ারিশ ছিল হযরত সুলাইমান।
উনিশটা সন্তানের মধ্যে একটা মাত্র ওয়ারিশ ছিল, সে শুধু সুলাইমান আলাইহিস সালাম।
উনিশটা সন্তানের মধ্যে একটা মাত্র ওয়ারিশ ছিল, সে শুধু সুলাইমান আলাইহিস সালাম।
আমরা হয়তো মনে করতে পারি এটা তো বেইনসাফি কাজ করা হয়েছে, ওয়ারিশ হলে তো উনিশটা সন্তানই হওয়ার কথা, কিন্তু সেখানে শুধু একটা মাত্র সন্তান হলো।
আমরা হয়তো মনে করতে পারি এটা তো বেইনসাফি কাজ করা হয়েছে, ওয়ারিশ হলে তো উনিশটা সন্তানই হওয়ার কথা, কিন্তু সেখানে শুধু একটা মাত্র সন্তান হলো।
কারণ কি?
এটা সম্পদের ওয়ারিশ নয়, এটা দুনিয়াবি পার্থিব সম্পদের ওয়ারিশ নয়, বরং এলেমের ওয়ারিশ শুধু একমাত্র হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালাম।
এটা সম্পদের ওয়ারিশ নয়, এটা দুনিয়াবি পার্থিব সম্পদের ওয়ারিশ নয়, বরং এলেমের ওয়ারিশ সুলাইমান আলাইহিস সালাম।
আল্লাহ পাক এ মর্মে জানায় দেয়, নবী গো, আপনি এলেমের জন্য ফিকির করুন, এলেম যাতে বেশি হয় আপনি রবের কাছে প্রার্থনা করুন, করুন রব্বি জিদিনি ইলমা।
এ মর্মে জানায় দেয়, নবী গো, আপনি এলেমের জন্য ফিকির করুন, এলেম যাতে বেশি হয় আপনি রবের কাছে প্রার্থনা করুন, রব্বি জিদনি ইলমা,
সকলে পড়ুন, রব্বি জিদিনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
ওগো আমার রব, তুমি আমার এলেম বৃদ্ধি করে দাও।
ওগো আমার রব, তুমি আমার এলেম বৃদ্ধি করে দাও।
পৃথিবীর ভিতরে সবচাইতে আল্লাহর কাছে মনোনীত ওই ব্যক্তি যে ব্যক্তির ভিতরে এলেম আছে।
পৃথিবীর ভিতরে সবচাইতে আল্লাহর কাছে মনোনীত ওই ব্যক্তি যে ব্যক্তির ভিতরে এলেম আছে, যার ভিতর কি আছে?
যার ভিতরে কি আছে? কথা বলেন না কি আছে?
কথা বলেন না কি আছে?
এলেম আছে।
এলেম আছে।
আলেমের সম্মান শুধু রবের কাছেই নয়, পৃথিবীর জাগতিক মানুষের কাছেও কিন্তু আলেমের সম্মান।
আলেমের সম্মান শুধু রবের কাছেই নয়, পৃথিবীর জাগতিক মানুষের কাছেও কিন্তু আলেমের সম্মান।
কারণ রব যাকে ভালোবাসে তাকে আল্লাহর সমস্ত মাখলুক ভালোবাসে, যেরকম সুবহানাল্লাহ।
কারণ রব যাকে ভালোবাসে তাকে আল্লাহর সমস্ত মাখলুক
আর রব যাকে ভালোবাসে না, পৃথিবীর যত মাখলুক আছে তাকে ভালোবাসে না।
আর রব যাকে ভালোবাসে না, পৃথিবীর যত মাখলুক আছে তাকে ভালোবাসে না।
হ্যাঁ, হয়তোবা ভয়ে কেউ মনে করে যে সম্মান করতে, ওটা ভয়ে।
হ্যাঁ, হয়তো ভয়ে কেউ মনে করে যে সম্মান করতে, একটু ভয়ে মানুষ কয়েকটা কারণে একজন মানুষকে সম্মান করতে পারে,
মানুষ কয়েকটা কারণে একজন মানুষকে সম্মান করতে পারে, সম্পদের কারণে, ক্ষমতার কারণে, দৈহিক শক্তির কারণে মানুষ সম্মান করতে পারে।
সম্পদের কারণে, ক্ষমতার কারণে, দৈহিক শক্তির কারণে মানুষ সম্মান করতে পারে।
তবে প্রকৃত সম্মান হলো ওইটা, কোনো ভয় ভীতি না, সম্পদ নয়, ক্ষমতা নয়, বরং এলেমের কারণে যদি কোনো ব্যক্তিকে সম্মান করো, এই সম্মানটাই হলো সর্বশ্রেষ্ঠ সম্মান।
তবে প্রকৃত সম্মান হলো ওই কোনো ভয় ভীতি নয়, সম্পদ নয়, ক্ষমতা নয়, বরং এলেমের কারণে যদি কোনো ব্যক্তিকে সম্মান করে, সম্মানটাই হলো সর্বশ্রেষ্ঠ সম্মান।
কথা ঠিক আছে না নাই?
কথা ঠিক আছে না নাই?
সর্বশ্রেষ্ঠ সম্মান হলো ওইটা যেই সম্মানের ভিতরে আল্লাহ পাকের দেওয়া এলেম যার ভিতরে আছে।
সর্বশ্রেষ্ঠ সম্মান হলো ওইটা যে সম্মানের ভিতরে আল্লাহ পাকের দেওয়া এলেম যার ভিতরে আছে।
এই যে আমরা গত সপ্তাহে দেখলাম, গত শুক্রবার শুক্রবার জুমার নামাজ শেষ করে বের হতে না হতেই সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখলাম।
এই যে আমরা সপ্তাহে দেখলাম, গত শুক্রবার শুক্রবার জুমার নামাজ শেষ করে বের হতে না হতে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখলাম।
আমাদের বাংলাদেশের গৌরব উজ্জ্বল একটি মসজিদ, এশিয়া মহাদেশের ভিতরে অন্যতম একটি মসজিদ ঢাকার বুকে আছে, বায়তুল মোকাররম মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ হিসাবে খেতাব লাভ করেছে।
আমাদের বাংলাদেশের গৌরব উজ্জ্বল একটি মসজিদ, এশিয়া মহাদেশের ভিতর অন্যতম একটি মসজিদ ঢাকার বুকে আছে, বাইতুল মোকাররম মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ হিসেবে খেতাব লাভ করেছে।
বায়তুল মোকাররম মসজিদের ভিতরে আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম, দুই ইমামকে কেন্দ্র করে মারামারি।
বাইতুল মোকাররম মসজিদের ভিতরে আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম, দুই ইমাম কেন্দ্র করে মারামারি।
এক ইমাম হলো, আপনারা হয়তোবা জানার কথা, সাবেক ইমাম মুফতি রুহুল আমিন, যিনি নড়াইলের এক আসন থেকে গত ফ্যাসিস্টের আমলে নির্বাচন করেছিল, মুফতি রুহুল আমিন, তার নামের পূর্বে আল্লামাও লেখা হয়।
এক ইমাম হলো, আপনারা হয়তো জানার কথা, সাবেক ইমাম মুফতি রুহুল আমিন, যিনি নড়াইলের এক আসন থেকে ফ্যাসিস্টের আমলে নির্বাচন করেছিল, মুফতি রুহুল আমিন, তার নামের পূর্বে আল্লামা লেখা হয়।
বাংলাদেশে তো আল্লামার অভাব নাই, আল্লামা তো একটাই, তিনি চলে গেছেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ।
বাংলাদেশে তো আল্লামার অভাব নাই, আল্লামা তো একটাই, তিনি চলে গেছেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ।
এখন তো আল্লামার অভাব নাই, যারা তারা আল্লামা খেতাব দিয়ে দেয়।
এখন তো আল্লামার অভাব নাই, যারা তারা আল্লামা খেতাব দিয়ে দেয়।
আল্লামা অনেক বড় একটা ডিগ্রি, অনেক বড় ডিগ্রি।
আল্লামা অনেক বড় একটা ডিগ্রি, অনেক বড় ডিগ্রি।
এই রুহুল আমিন সাবেক ইমাম, তাকে ওই বাইতুল মোকাররমের দায়িত্ব দেওয়া হয়েছিল।
সাবেক ইমাম, তাকে ওই বাইতুল মোকাররমের দায়িত্ব দেওয়া হয়েছিল।
কেন দিয়েছিল তা কি জানেন?
কেন দিয়েছিল তা কি জানেন?
দিয়েছিল হলো কওমি জননী উপাধি দিয়েছিল এই রুহুল আমিন।
দিয়েছিল হলো কওমি জননী উপাধি দিয়েছিল এই রুহুল আমিন।
এই রুহুল আমিন কওমি জননী উপাধি দিয়েছিল ফ্যাসিস্টকে, স্বৈরাচারীকে কওমি জননী উপাধি দেওয়ার কারণে তাকে বাইতুল মোকাররমের মসজিদের খতিবের দায়িত্ব দেওয়া হয়।
এই রুহুল আমিন কওমি জননী উপাধি দিয়েছিল ফ্যাসিস্টকে, স্বৈরাচারীকে কওমি জননী উপাধি দেওয়ার কারণে তাকে বাইতুল মোকাররমের মসজিদের খতিবের দায়িত্ব দেওয়া হয়।
বাংলাদেশের ষোলো কোটি সতেরো কোটি তৌহিদি জনতার বুকের উপরে তারা মিথ্যাচারীর পক্ষে কথা বলেছিল।
বাংলাদেশের ষোলো কোটি সতেরো কোটি তৌহিদি জনতা বুকের উপরে যারা মিথ্যাচারীর পক্ষে কথা বলেছিল, যখন দেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হলো, এই ফ্যাসিস্টের দালাল মসজিদে আসলো না, ভয় পালায় গেছে।
যখন দেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হলো, এই ফ্যাসিস্টের দালাল আর মসজিদে আসলো না, ভয় পালায় গেছে। দীর্ঘদিন পর গত শুক্রবার কিছু সন্ত্রাস বাহিনীকে নিয়ে মসজিদে ঢুকেছে, মারধর করলো।
দীর্ঘদিন পর গত শুক্রবার কিছু সন্ত্রাস বাহিনীকে নিয়ে মসজিদে ঢুকেছে, মারধর করলো।
এর জন্য আমরা তীব্র প্রতিবাদ, নিন্দা জ্ঞাপন করেছি।
এর জন্য আমরা তীব্র প্রতিবাদ, নিন্দা জ্ঞাপন করেছি।
আল্লাহর শকর, সে মসজিদ থেকে চিরতরের জন্য অবসর হয়ে গেছে, তাকে আর ওই মসজিদে ঢুকতে দেওয়া হবে না।
আল্লাহর শুকর, সে মসজিদ থেকে চিরতরের জন্য অবসর হয়ে গেছে, তাকে আর ওই মসজিদে ঢুকতে দেওয়া হবে না।
তবে আমরা যতটুকু জানতে পেরেছি, এই বাইতুল মোকাররম মসজিদের খতিব খতিবের দায়িত্ব দুইজন পাচ্ছেন।
তবে আমরা যতটুকু জানতে পেরেছি, এই বাইতুল মোকাররম মসজিদের খতিবের দায়িত্ব দুইজন পাচ্ছেন।
আমার দেশের গৌরব উজ্জ্বল আলেমে দ্বীন, এশিয়া মহাদেশের ভিতরে কিংবদন্তি কিংবদন্তি তাফসীর কারক মুফতি আমির হামজা এবং মিজানুর রহমান আজহারি।
আমার দেশের গৌরব উজ্জ্বল আলেম দ্বীন, এশিয়া মহাদেশের ভিতরে কিংবদন্তি কিংবদন্তি তাফসীর কারক মুফতি আমির হামজা এবং মিজানুর রহমান আজহারি।
আমরা এটা জানতে পেরেছি, আল্লাহর শুকর গুজারি করি।
এটা জানতে পেরেছি, আল্লাহ শুকর গুজারি করি।
এমন তাফসীর কারক, এমন মুফাসসির বাইতুল মোকাররমের মসজিদের খতিব হিসেবে বানায়।
এমন তাফসীর কারক, এমন মুফাসসির বাইতুল মোকাররম মসজিদের খতিব হিসেবে বানায়।
তবে এ কথাটা আমি কিন্তু মাঝে মধ্যেই বলে থাকি, সমাজ সংস্কারের জন্য, দেশ এবং জাতিকে সংস্কার করার জন্য মসজিদের খতিবরা যদি তাদের উপরে একটু দায়িত্ব দেওয়া হয়, তারা যে ভূমিকাটা অবলম্বন করবে, আমার তো মনে হয় রাজনীতিবিদরা এতটা করতে পারবে না।
তবে এই কথাটা আমি কিন্তু মাঝে মধ্যে বলে থাকি, সমাজ সংস্কারের জন্য, দেশ এবং জাতিকে সংস্কার করার জন্য মসজিদের খতিবরা যদি তাদের উপরে একটু দায়িত্ব দেওয়া হয়, তারা যে ভূমিকাটা অবলম্বন করবে, আমার তো মনে হয় রাজনীতিবিদরা এতটা করতে পারবে না।
আমার কথার সাথে একমত আছেন কিনা আমি জানি না।
আমার কথার সাথে একমত আছেন কিনা আমি জানি না।
একটা সমাজ, একটা নগর, একটা পল্লী বা কিছু মানুষ, এই যে ধরেন আপনারা আমার মসজিদের মুসল্লি, আপনারা আমার প্রিয় মুসল্লি, এই প্রিয় মুসল্লিগুলোকে যদি আমি কোরআন থেকে দার্স দেই, নিয়মিত দার্স দেই, আপনাদেরকে যদি সঠিক পথের সন্ধানের কিছু যদি টিপস আপনাদেরকে দেই, আর সাথে যদি আইনি সহায়তা যদি থাকে, আলহামদুলিল্লাহ আমার তো মনের দৃঢ় বিশ্বাস একটা মাসের মধ্যে এরকম একটা সমাজ সংস্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটা সমাজ, একটা নগর, একটা পল্লী বা কিছু মানুষ, এই যে ধরেন আপনারা আমার মসজিদের মুসল্লি, আপনারা আমার প্রিয় মুসল্লি, এই প্রিয় মুসল্লিগুলোকে যদি আমি কোরআন থেকে দার্স দেই, নিয়মিত দার্স দেই, আপনাদেরকে যদি সঠিক পথের সন্ধানের কিছু যদি টিপস আপনাদেরকে দেই, আর সাথে যদি আইনি সহায়তা যদি থাকে, আলহামদুলিল্লাহ আমার মনে দৃঢ় বিশ্বাস একটা মাসের মধ্যে এরকম একটা সমাজ সংস্কার হয়ে যাবে।
কথা বলেন ঠিক আছে না নাই? আলেমদেরকে যদি একটু সহযোগিতা করা হয়, সমাজ সংস্কার করার জন্য ইমামদেরকে দায়িত্ব দেওয়া হলো, ইমামরা আপনাদের মসজিদের মহল্লা, মসজিদের মুসল্লিদেরকে সংস্কার করার জন্য আপনাদের উপর দায়িত্ব দেওয়া হলো এবং প্রশাসনিক পাওয়ার আপনাদেরকে দেওয়া হলো।
একটু সহযোগিতা করা হয় সমাজ সংস্কার করার জন্য, ইমামদেরকে দায়িত্ব দেওয়া হলো, ইমামরা আপনাদের মসজিদের মহল্লা, মসজিদের মুসল্লিদেরকে সংস্কার করার জন্য আপনাদের দায়িত্ব দেওয়া হলো এবং প্রশাসনিক পাওয়ার আপনাদেরকে দেওয়া হলো।
আশা করি ইনশাআল্লাহ একটা মাসের মধ্যে একটা সমাজ ভালো হয়ে যাবে।
আশা করি ইনশাআল্লাহ একটা মাসের মধ্যে একটা সমাজ ভালো হয়ে যাবে।
এমনটি করে গোটা বাংলাদেশের যেই আমরা আটষট্টি হাজার গ্রামের নাম আমরা জানি, আটষট্টি হাজার গ্রাম থেকে যদি সংস্কার হয়ে যায়, এরকম একটা বাংলাদেশ এক মাসের মধ্যে সংস্কার হয়ে যাবে।
এমনটি করে গোটা বাংলাদেশের যেই আমরা আটষট্টি হাজার গ্রামের নাম আমরা জানি, আটষট্টি হাজার গ্রাম থেকে যদি সংস্কার হয়ে যায়, এরকম একটা বাংলাদেশ এক মাসের মধ্যে সংস্কার হয়ে যাবে।
না দেশের মধ্যে থাকবে দুর্নীতি, না থাকবে চোর, না থাকবে সুদখোর ঘুষখোর, না থাকবে কোনো বেনামাজি, না থাকবে সমাজের ভিতর অনৈতিক কোনো কর্মচারী।
না দেশের মধ্যে থাকবে দুর্নীতি, না থাকবে চোর, না থাকবে সুদখোর ঘুষখোর, না থাকবে কোনো বেনামাজি, না থাকবে সমাজের ভিতর অনৈতিক কোনো কর্মচারী।
প্রিয় ভাইজান, সমাজ সংস্কার করার জন্য মসজিদের ইমাম সবচাইতে বড় ভূমিকা, সবচাইতে বড় ভূমিকা।
ভাইজান, সমাজ সংস্কার করার জন্য মসজিদের ইমাম সবচাইতে বড় ভূমিকা, সবচাইতে বড়
আমরা চাই বাইতুল মোকাররমের মসজিদের যিনি খতিবের দায়িত্ব যাকে দেওয়া হোক, তবে আমরা আমরা যেটা তথ্য পেয়েছি, আমরা যতটুকু জানতে পেরেছি, mijanur rahman ajhari অথবা মুফতি আমির হামজা, তাদের মতন যদি আলেমে দ্বীন বাইতুল মোকাররম মসজিদের খতিবের দায়িত্ব পায়, আশা করি সেখান থেকে সেখান থেকে মূল মৌলিক যেই বিষয়গুলো সেই বিষয়গুলো আলোচনা করবে।
আমরা চাই বাইতুল মোকাররমের মসজিদের খতিবের দায়িত্ব যাকে দেওয়া হোক, তবে আমরা আমরা যেটা তথ্য পেয়েছি, আমরা যতটুকু জানতে পেরেছি, mijanur rahman আজহারী অথবা মুফতি আমির হামজা তাদের মতো যদি আলেম দ্বীন বাইতুল মোকাররম মসজিদের খতিবের দায়িত্ব পায়, আশা করি সেখান থেকে সেখান থেকে মৌলিক যে বিষয়গুলো সেই বিষয়গুলো আলোচনা করবে।
আর গোটা বাংলাদেশের সমস্ত মসজিদের ইমামদেরকে মর্মে দায়িত্ব দেওয়া হবে।
আর গোটা বাংলাদেশের সমস্ত মসজিদের ইমামদেরকে মর্মে দায়িত্ব দেওয়া হবে।
আপনারাও এই মৌলিক বিষয় নিয়ে আলোচনা করুন।
আপনারা এই মৌলিক বিষয় নিয়ে আলোচনা করুন।
আশা করি ইনশাআল্লাহ দেশ এবং সমাজ সংস্কার হতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।
আশা করি ইনশাআল্লাহ দেশ এবং সমাজ সংস্কার হতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।
প্রিয় ভাইজান, আমি যে কথা বলতেছিলাম,
প্রিয় ভাইজান, আমি যে কথা বলতেছিলাম,
মূল বিষয় হলো আমরা একটি বিষয় পরিষ্কার করে বুঝতে পারলাম, তা হলো এই দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়া আমাকে আপনাকে সম্পদের পিছনে দৌড়ানোর সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি।
মূল বিষয় হলো আমরা একটি বিষয় পরিষ্কার করে বুঝতে পারলাম, তা হলো এই দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়া আমাকে আপনাকে সম্পদের পিছনে দৌড়ানোর সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি, যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত না।
যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত না। রসুল বললেন তুমি দিয়ে দাও, সম্পদগুলো আলীর হাতে দিয়ে দাও, সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন।
রাসূল বললেন তুমি দিয়ে দাও, সম্পদগুলো আলীর হাতে দিয়ে দাও, সঙ্গে।